এত সুন্দর সফট সালোয়ার, এগুলো উন্নাগুলো অনেক বড়, ছয়শো নব্বই, মাত্র ছয়শো নব্বই সালোয়ার পাবেন ডিজিটাল প্রিন্টের ভিতরে, মাত্র নব্বই টাকা। গঙ্গা মাত্র ছয়, উন্নাগুলো অনেক বড়, আমি সামনের থেকে ছোট করে ধরি, নব্বই টাকা। ঠিক আছে, কটনের ভিতরে নব্বই টাকা, অনেক সুন্দর লোন কটনের, মাত্র ছয়শো নব্বই টাকা, মাত্র ছয়শো টাকা। এই পঞ্চাশ লোন মাত্র ছয়শো পঞ্চাশ, লোন মাত্র ছয়শো পঞ্চাশ, তো ছয়শো পঞ্চাশ, ঠিক আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন, ঠিক আছে, মাত্র ছয়শো নব্বই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা কটন লোন, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আজকে যারা নেবেন ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। একটা আমরা তো ঘুমাইয়ে থাকি নাকি এখন। এই যে পায়জামাটা প্রিন্ট মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো, মাত্র আটশো। লোনে কোনো মাইন নেই, লোনে কোনো যা লাগবে খালি নিয়ে নেবেন। ওকে, তো এতক্ষণ যেগুলো দেখাইছি দেখাইছি, এখন কিছু বড় করে কাজ আছে। মাত্র মাত্র তিনশো নব্বই টাকা, আরো দশ টাকা কমাই দিলাম। থেকে আট বছরের ড্রেস, এটার হাত টাকায় অনেক সুন্দর ড্রেস, মাত্র চারশো টাকা। যা বুঝছি নিজে খাওয়ার লেগে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে গাউনটা অনেক সুন্দর, নিয়ে নেবেন টাকায়, মাত্র তিনশো টাকায়, ঠিক আছে।
তো একশো তিরিশ টাকা মানে।